অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র আট হাজার টাকায় আকাশমণি কাঠের খাট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনপাকুড়িয়া জাহান ইন্টারপ্রাইজ নিয়ে এসেছে এমন অফার যা সত্যিই অবিশ্বাস্য। মাত্র আট হাজার টাকায় আকাশমণি কাঠের মজবুত খাট, যা একবার দেখলেই আপনি অবাক হবেন দাম শুনে। শুধু খাট নয়, ফার্নিচারগুলোর মধ্যে রয়েছে খাট, বেড, সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, চেয়ার টেবিল, আলনা, centre table, book shelf, dining table, showcase এবং টিভি ইউনিট। এই ফার্নিচারগুলো শুধু ঘরের সৌন্দর্যই বাড়ায় না, ব্যবহারেরও বেশ দরকারি ও আরামদায়ক। এর সঙ্গে রয়েছে একের পর এক অফার উপহার। পাঁচ হাজার টাকার ফার্নিচারে মিল্টন কোম্পানির হটপট, দশ হাজার টাকায় ডিনার সেট, পনেরো হাজার টাকায় সোনার নাকের, তিরিশ হাজার টাকায় সোনার পলা আংটি, চল্লিশ হাজার টাকায় হকিন্স প্রেসার কুকার, পঞ্চাশ হাজার টাকায় বাজাজ ইন্ডাকশন ওভেন, ষাট হাজার টাকায় এক জোড়া সোনার কানের দুল, এক লাখ টাকায় গোদরেজ কোম্পানির ফ্রিজ সম্পূর্ণ ফ্রি। এই অসাধারণ অফারটি চলবে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। তিনপাকুড়িয়া হাউসনগর ব্রিজ সংলগ্ন জাহান ইন্টারপ্রাইজ ইতিমধ্যেই ক্রেতাদের ভিড় উপচে পড়ছে। জায়গা জাহান ইন্টারপ্রাইজ, তিনপাকুড়িয়া হাউসনগর ব্রিজ, ধুলিয়ান। অফার সীমিত সময়ের জন্য, এখনই চলে আসুন, ইনশাআল্লাহ এমন সুযোগ আর পাবেন না। যোগাযোগ নম্বর nine seven three five double three two eight nine seven অথবা nine seven three five double three two eight double nine অথবা nine seven three five double three two eight double zero.
আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ, যার ইচ্ছে জাহান ইন্টারপ্রাইজ সামনের দিকে এগোনোর চেষ্টা করছে। জাহান এন্টারপ্রাইজে এই মুহূর্তে দুর্দান্ত অফার, আপনি ভাবতে পারবেন না। এই মুহূর্তে অফারের ভান্ডার নিয়ে জাহান ইন্টারপ্রাইজ এসে গেছে। দুর্দান্ত অফার, পাঁচ হাজার টাকার মাল কিনবেন আপনি, ফার্নিচারের যে কোনো মাল কিনবেন, পাঁচ হাজার টাকার মাল কিনলেই আপনি একটা মিল্টনের হটপট পেয়ে যাবেন। আপনি দশ হাজার টাকার মাল কিনবেন, বোরোসিল কোম্পানির ডিনার সেট পেয়ে যাবেন। আপনি পনেরো হাজার টাকার মাল কিনবেন, একটি সোনার নাকের পেয়ে যাবেন। আপনি তিরিশ হাজার টাকার মাল কিনবেন, আপনি সোনার পলা আংটি পেয়ে যাবেন। অন্যদিকে চল্লিশ হাজার টাকার মাল কিনবেন, আপনি একটা হকিন্স কোম্পানির প্রেসার কুকার পেয়ে যাবেন। পঞ্চাশ হাজার টাকার মাল কিনবেন, আপনি ইন্ডাকশান ওভেন পেয়ে যাবেন। ষাট হাজার টাকার মাল কিনবেন, আপনি আমাদের কাছ থেকে ফার্নিচারের যে কোনো ষাট হাজার টাকার মাল কিনবেন, আপনি এক জোড়া সোনার কানের সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। অন্যদিকে এক লক্ষ টাকার মাল কিনলে গোদরেজ কোম্পানির ফ্রিজ সম্পূর্ণ ফ্রি। এক লক্ষ টাকার ফার্নিচারের যে কোনো মাল, একই বিলে এক লক্ষ টাকার ফার্নিচারের যে কোনো মাল কিনবেন, একটি গোদরেজ কোম্পানির ফ্রিজ সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
কতদিন চলবে আপনাদের অফার?
আমাদের এই অফারটা চলবে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত।
কী কী পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে খাট, সোফা, আলনা, ড্রেসিং, আলমারি, শোকেস ইত্যাদি, অর্থাৎ এভরিথিং ফার্নিচারের সমস্ত মাল পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জাহান ইন্টারপ্রাইজ।
কোনগুলোর কী রেট রয়েছে?
আমাদের সোফা মাত্র তিন হাজার থেকে শুরু, আমাদের আলনা তিন হাজার থেকে শুরু, শোকেস প্লাইয়ের শোকেস মাত্র আট হাজার টাকা। আমাদের কাছে খাট আট হাজার থেকে শুরু, আকাশমণি কাঠের খাট মাত্র আট হাজার থেকে শুরু। আমাদের কাঠের খাট, আকাশমণি কাঠের খাট পঁচিশ বছর ওয়ারেন্টি, মাত্র আট হাজার থেকে শুরু। মনে রাখবেন, আমাদের কাছে সোফা মাত্র দাম তিন হাজার টাকা, অন্যদিকে আলনা তিন হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে আলমারি সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজার বিভিন্ন রেটে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর মাল নেওয়ার জন্য আপনারা জাহান এন্টারপ্রাইজে চলে আসুন।
কোথায় আসতে হবে আপনাদের?
আমাদের জাহান এন্টারপ্রাইজে আসার জন্য ধুলিয়ানের ডাকবাংলায় নামবেন, ধুলিয়ানের ডাকবাংলায় নেমে বলবেন হাউসনগর ব্রিজ যাব, হাউসনগর ব্রিজ, হাউসনগর ব্রিজে এসে বলবেন জাহান ইন্টারপ্রাইজ অর্থাৎ বাবরদার দোকান কোনটা, আপনাকে সকলেই দেখিয়ে দিবে, কোনো সমস্যা নাই। ডাকবাংলায় নামবেন, ডাকবাংলায় নেমে বলবেন টোটোওয়ালাকে বা যে কোনো লোককে বলবেন হাউসনগর ব্রিজ যাব, পাঁচ টাকা দশ টাকা ভাড়া নেবে টোটোওয়ালা, এই হাউসনগর ব্রিজে চলে আসবেন। হাউসনগর ব্রিজেই আমাদের শোরুম জাহান ইন্টারপ্রাইজ অর্থাৎ বাবরদার ফার্নিচারের দোকান। মনে রাখবেন, আমাদের দোকানে কোনো রকম দাম দর হয় না, একই রেটে ব্যবসা করি। যেমন একই রেটে ব্যবসা করি, ফিক্সড রেট আমাদের দোকান, ঠিক তেমনই এমনভাবে রেটটা রেখেছি যাতে কোনো সমস্যা না হয়। চ্যালেঞ্জ রেটের ব্যাপারে, মালের যেমন কোয়ালিটি সুন্দর পাবেন, ভালো পাবেন, তার সাথে রেট একদম কোয়ালিটি রেট পাবেন। আমি যে রেটে মাল বিক্রি করি এই রেটে কোনো জায়গায় মাল পাবেন না, একদম চ্যালেঞ্জ সরাসরি বলছি আপনাকে। তাই আমাদের জাহান এন্টারপ্রাইজে দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
কোন কোন এলাকা থেকে আসে আপনার এখানে মাল কিনতে?
আমাদের এলাকায় এই দোকানে, এই শোরুমে মাল কিনতে আপনাকে কি বলবো, এদিকে শিলিগুড়ি থেকে, এদিকে কলকাতা থেকে, এদিকে ঝাড়খণ্ড, পুরো আমাদের দোকানে মাল কেনাকাটা হয়। আপনারা কোনো টেনশন নেবেন না, সমস্ত জায়গা থেকে লোকেশন এখানে এসে ধুলিয়ানে এসে মাল কিনেন, মাল কিনে ভালোভাবে মাল ক্রয় করে মাল নিয়ে চলে যান, কোনো সমস্যা নাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ বাবর আলী, আমি জাহান এন্টারপ্রাইজের কর্ণধার।
আপনি?